আলাইকুম, welcome to a new blog. মাত্র 1000 টাকায় কিছু কোয়ালিটিফুল ব্যাগ দেখাবো, যেগুলো একদম নতুন আসছে আর এখন অনেক বেশি জনপ্রিয় যে ব্যাগগুলো, সেগুলোই আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। পুরোটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
আপনাদেরকে বলছি যে আজকে যে অফারটা দিচ্ছি খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো দিচ্ছি মাত্র 1000 করে, যেগুলো আপনি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আর ভেতরে হিউজ স্পেস, যারা ইউনিভার্সিটি বা অফিসে রেগুলার যাচ্ছেন তাদের জন্য এটা খুবই বেস্ট একটা অপশন।
আর হ্যাঁ, অনেক স্পেস, ছাতা, পানির বোতল, চোখের চশমার বক্স, সব কিছু ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সব নিতে পারবেন।
একটা আমি খুলে দেখাই,
চলেন তাহলে একটা একটু খুলে দেখাই। এটার কালারটা এত বেশি সুন্দর লাগতেছে যে বলার মতো না। দেখেন ভেতরে এই যে একদম বাবল দিয়ে ফুলিয়ে রাখা হয়েছে, ভেতরে প্রচুর স্পেস, সাথে হচ্ছে আপনার লং বেল্ট থাকবে, মানি পকেট থাকবে।
মানি পকেট হবে, হ্যাঁ মোবাইল পকেট থাকবে,
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা এই ব্যাগটার মধ্যে আছে, অনেক জায়গা।
অনেক জায়গা, অনেক জায়গা, অনেক কিছু নিয়ে ক্যারি করতে পারবেন।
আচ্ছা
প্লাস এটার মধ্যে কালার হবে, চারটা কালার হবে, একটা কালার হবে,
আচ্ছা, আমরা দেখিয়ে দিই কালারগুলো। দাম কিন্তু 1000ই থাকছে। আপনারা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
খুব সুন্দর একটা বেবি পিঙ্কের সাথে কম্বিনেশন, আর এই কালারটা তো সবারই খুবই পছন্দ, নিয়ে নিতে পারেন কিন্তু। আর একটা হচ্ছে কালার দেখাচ্ছে, এটা হচ্ছে নেভি ব্লুর সাথে শেড আসছে, যে কম্বিনেশন শেডের মধ্যে কালারগুলো প্রত্যেকটাই সুন্দর।
ব্লু কালার,
চলেন আরেকটা কালেকশন দেখাই। 1000 টাকার মধ্যে আজকে আরো কিছু ব্যাগ দেখাবো, মানে একদম রিজনেবল প্রাইসে।
যে ঢোল শেপের মধ্যেই আরেকটা,
এই দেখেন, এটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ, একদম আনকমন স্টাইলের, এই যে মানে এরকম একটা রাউন্ড শেপের মধ্যে যে ব্যাগগুলো, ওভাল শেপ বা ঢোল শেপ বলে অনেকে, একদম খাস বাংলা ভাষায়।
হ্যাঁ ঢোল শেপের
এই দেখেন, এটা দেখেন, আমি ব্র্যান্ডের নামগুলো উল্লেখ করবো না, এখানে ব্র্যান্ডের নাম কিন্তু দেয়া আছে।
খুবই সুন্দর,
সো আপনারা দেখতেই পাচ্ছেন এটা তো ব্র্যান্ডের না, এটা হচ্ছে ব্র্যান্ডের মাস্টার কপি। হ্যাঁ, একদম টপ নচ একটা কালেকশন, অনেক বেশি স্ট্যান্ডার্ড, লুকটাই অন্যরকম। চলেন আপনাদেরকে এবার ভেতরটা খুলে দেখাই কি কি আছে। ভেতরে হিউজ পরিমাণ স্পেস আছে, লং বেল্ট আছে, কোয়ালিটিফুল একটা লেদারের লং বেল্ট থাকছে এবং ভেতরে হিউজ স্পেস।
লং বেল্ট হবে, কোয়ালিটি ফুল একটা লং বেল্ট হবে,
এই যে দেখেন, দেখছেন, এটার ভেতরে আপনি চাইলে একটা ড্রেসও ক্যারি করতে পারবেন।
অনেক জায়গা, মানি পকেট, মোবাইল পকেট অবশ্যই থাকবে,
খুবই সুন্দর মানি ব্যাগের, মানে মানি পকেট আছে সব রকমই। দেখেন কি কিউট লাগতেছে। আচ্ছা চলেন এবার এটা বাকি যে কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে এই যে বেবি পিঙ্ক কালার আছে, খুব সুন্দর একদম, মানে একটু এটা একটু নুড টাইপ কালারটা, খুব কিউট।
সুন্দর সুন্দর কালার হবে, পিঙ্ক কালার হবে, আপুদের পছন্দনীয় কালার।
আচ্ছা নেক্সট ওয়ান আরেকটা দেখা, এগুলো মাত্র মাত্র 1000 টাকা করে। ওয়াও, এটা কিন্তু আরেকটা অনেক সুন্দর কালার, আনকমন কালারগুলো। এবং এটার সাথে এই কালারটা আছে যেটা হচ্ছে একটু অ্যান্টিক টাইপ গোল্ডেন কালার, এটা খুব সবারই খুবই পছন্দের থাকে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল ব্ল্যাক কালারটা তো থাকবে, সেটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ব্ল্যাক কালার তো অবশ্যই আপুদের
এবং আরেকটা আনকমন কালার আপনাদেরকে দেখাবো। এই দেখেন ব্ল্যাকের সাথে কিন্তু গোল্ডেন মানে এটা লেখা আছে। আর এই যে দেখেন ব্র্যান্ডিংটা কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে, যদিও মাস্টার কপি। এগুলো হচ্ছে মাত্র 1000 করে। আচ্ছা ঠিক আছে। তো এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর পার্টি পার্টি একটা ভাইবস দিবে, অথবা আপনি রেগুলারও ইউজ করতে পারবেন, অফিসে বলেন বা কোথাও যাচ্ছেন। এখানে খুব সুন্দর করে স্টোন, লক স্টোনে কাজ করা আছে, কিছুই হবে না ভাইয়া দেখিয়ে দিচ্ছে।
এগুলো পরবেন। হ্যাঁ স্টোনগুলো লক করা,
আর মেটালগুলো একদম গোল্ডেন মেটালের, দুই পাশে দুইটা পকেট আছে, চেম্বার একদম আলাদা করা, মাঝখানেরটা একদম হিডেন চেম্বার, খুব সুন্দর।
হ্যাঁ মাঝখানে আপনার অনেক জায়গা মানি পকেট আছে, মোবাইল।
এবং বেশ স্পেস আছে, মানি পকেট আছে, মোবাইল পকেট, দুইটা কালার আছে। হ্যাঁ, দুইটা কিউট দুইটা কালার আছে, একটা তো ব্ল্যাক কালার আছে, এর সাথে হচ্ছে এই পিঙ্কিশ পিঙ্কিশ কিউট কালারটা আছে, নিয়ে নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, দুইটা কালার। এগুলো আপনি পার্টিতে ইউজ করতে পারবেন, প্লাস আপনি রাফ ইউজও করতে পারবেন, অনেক কিছু নিয়ে সাথে নিয়ে ক্যারিও করতে পারবেন।
হ্যাঁ, রাফ ইউজও করতে পারবেন, ক্যারি করতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন তারা এই যে ব্যাগ গ্যালারিতে অর্ডার করবেন, ফোন নাম্বার দিয়ে আছে, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে তো নিতে পারবেনই, দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন। অনেক কালেকশন কিন্তু তাদের দোকানে আছে, সো দোকানটা একটু ভিজিট করে যাবেন। আল্লাহ হাফিজ।